দেখুন, আমরা প্রসাদকে অবশ্যই সম্মান করি। সাম্প্রতিক সময়ে আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা একটি ভিডিও পোস্ট করেছিলেন, সেখানে আমাদের এক ভাই তিনি বলছিলেন যে হালাল মিষ্টান্ন বা হালাল প্রসাদ আমরা সমস্ত বাড়ি বাড়ি পৌঁছচ্ছি। তো হালাল শব্দের মানেটা শুধু আমি না, আমার রাজ্যের সমস্ত মানুষের কাছে অনুরোধ করব যে এই শব্দটির মানে, যারা এই শব্দটির মানে জেনে প্রসাদ নিচ্ছেন, আবার এরকম অনেক মানুষ আছেন শব্দটির মানে জেনে আহ প্রসাদ নেবেন কি নেবেন না ঠিক করছেন। তো আমি এই দলে পড়ি, আগে শব্দটির মানে জেনে তারপরে এই হালাল প্রসাদ নেব কি নেব না সেটা ঠিক করার অধিকার যেহেতু আমার আছে, আমি যতটুকু এই শব্দের মানে বুঝেছি তাতে আমি জোড়হাত করে এই প্রসাদ না নেওয়ার পক্ষে যদি আসে তাদের কাছে অনুরোধ করি। যতটুকু জানি, প্রসাদ মানুষ ভক্তি ভরে গ্রহণ করে, কিন্তু সেই প্রসাদ এইভাবে রেশন দোকানের মধ্যে দিয়ে, মিষ্টান্ন দোকানের মধ্যে দিয়ে, অর্থাৎ এই যে বারবার করে একটি কথা এসছে যে ধর্মকে নিয়ে রাজনীতি করা সরকারিভাবে, কোনো একটি রাজনৈতিক দল তাদের কোনো বক্তব্য থাকতে পারে, কিন্তু সরাসরি সরকার ধর্মীয় বিষয়টিকে মানুষের সামনে তুলে ধরা এবং তার থেকে কিছু সুবিধা আদায় হবে বলে যে চেষ্টা করা, যেটা আমরা দীঘাতে জগন্নাথ কালচারাল সেন্টার, শুভেন্দুদা বারবার করে বলেছে যে সরকার মন্দির প্রতিষ্ঠা করতে পারেন আমাদের সাংবিধানিকভাবে, সেখানে কালচারাল সেন্টারকে ধামে, জগন্নাথ ধামে পরিবর্তন করা, পরবর্তীকালে প্রসাদ নিয়ে যা করছেন, আমি ব্যক্তিগতভাবে বলি যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই নিম্ন রুচির রাজনীতিকে সমর্থন করবেন না।